ছোট মুরগির বাচ্চার মাংস এবং কবুতরের বাচ্চার মাংস খেলে নাকি রক্ত বৃদ্ধি পায়। আসলে এই পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পর্যন্ত পাওয়া যায়নি। তবে সেক্ষেত্রে এটি একটি সম্পূর্ণ কুসংস্কার এবং মন গড়া কথা। একশো গ্রাম মুরগির বাচ্চার মাংসে কি পরিমাণ আয়রন থাকে সে বিষয় নিয়ে কথা বলবো। তো সাধারণত মুরগির বাচ্চার বুকের যে মাংসটা থাকে, এই মাংসে একশো গ্রাম মাংসে জিরো দশমিক সাত মিলিগ্রাম, আমি আবার বলছি জিরো দশমিক সাত মিলিগ্রাম আয়রন থাকে। এবং মুরগির বাচ্চার থাই, যেটা লেগ পিস বলে, এই লেগ পিসে ওয়ান দশমিক থ্রি মিলিগ্রাম আয়রন থাকে। তো সেক্ষেত্রে কিন্তু প্রমাণ করা যায় না যে মুরগির বাচ্চার মাংস খেলে মানুষের দেহে অধিক পরিমাণ রক্ত বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি লাল জাতীয় যে মাংসগুলো আছে, গরুর মাংস, ছাগলের মাংস, এই লাল জাতীয় মাংসে অধিক পরিমাণ আয়রন থাকে। তো সেক্ষেত্রে আপনারা বেশি করে লাল জাতীয় মাংস খেতে পারেন। পাশাপাশি যে কলিজা আছে, গরু এবং ছাগল মুরগি যে কলিজায়, কলিজায় অধিক পরিমাণে আয়রন থাকে। তথ্যটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।